আরে না না মারিস না মারিস না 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 মারিস না মারিস না মারিস না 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 মারিস না মারিস না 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 মারিস না। দেখ তো ভিডিওটা কেমন হয়েছে। বাহ, ভিডিওটা তো ভালোই হয়েছে।
রাখবেন, আপনাদের গায়ে হাত দেবার আগে আমার গায়ে হাত দিতে হবে, আমার জিন্দা লাশের ওপর দিয়ে মোদিকে পেরোতে হবে। এত সস্তা নয়, আপনারা সবাই নাগরিক। কন্যাশ্রীর অ্যাকাউন্টে যদি কন্যাশ্রীর টাকা চলে যেতে পারে, বিধবা অ্যাকাউন্টে যদি বিধবা চলে যেতে পারে, পুরোহিতের অ্যাকাউন্টে যদি পুরোহিতের টাকা যেতে পারে, ইমামের অ্যাকাউন্টে যদি ইমামের টাকা যেতে পারে, সবুজ সাথীর সাইকেল যদি ছাত্রছাত্রীদের কাছে যেতে পারে, দুয়ারে সরকারের রেশনও যেতে পারে। এই বুদ্ধি যদি তোমার না থাকে তাহলে মুখে বলে হরি হরি আর সাধারণ মানুষকে খুন করি। মুখে বলে হরি হরি আর সাধারণ মানুষের পকেট চুরি করি, নোটবন্দি। আমরা তা বলি না, আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে, তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে। আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে। শরীরটাকে যত নাড়াবেন, পাটাতে যত হাঁটবেন, আপনার মাথা তত হাঁটবে। হৃদয়টাকে যত দোলাবেন, আপনার হৃদয়ে সংস্কৃতি খেলা।
আব্বাজান জলদি আসেন, বিদেশি মাল নিয়ে আসছি।
ছি জামাই, তুমি মদ খাও, তাও আবার শ্বশুরের সাথে খাবা?
সব সময় তো খাই না, যখন আপনার মেয়ে গালিগালাজ করে তখন একটু খাই।
বিয়ের আগে তো বলো নাই তোমার যে মদের নেশা আছে।
বিয়ের আগে আপনিও তো বলেন নাই যে আপনার মেয়ে দজ্জাল।
এই শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমার খুব কপাল ভালো তাই গাড়ি তোমার হলো।
ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে বিন্দু বাবি চলবে না আর ধাক্কা মারিলে। ওরে যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, ওইটাই অল্প দিনে ক্ষয় কইরই না ফেসবুক চালাইয়া। ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, ওরে চলবে না আর ধাক্কা মারিলে।
আজকে যে বিজেপি বড় বড় কথা বলছে আর বাংলার বদনাম করছে, আর বলছে বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হাঁটাও। আমি বলি মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে বাংলায় থাকবে, তোদের কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জির একটা চুলো স্পর্শ করা।
যারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সমালোচনা
সমালোচনা
সমালোচনা সমা সমালোচনা।
সমালোচনা
আশেপাশের হতিনেরা খালি এমন করে থায়া গাল ফুলান্ডা দেখতে পারে না আমারে।
কিন্তু তোমার ওজন বাড়লো কি করে? আমি তো তোমাকে রাতে দুটো রুটি খেতে বলেছিলাম।
হ্যাঁ স্যার, আমি তো রাতে ভাতের পর দুটো রুটিই খাই।
কিন্তু।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না। হাট্টা বাইউন হাট্টা বাইউন হাট্টা বাইউন হাট্টা বাইউন, আন্নান্না ফাত দিয়ে আন্নান্নি পুত পুত পুত, আফা দিয়ে আন্নান্নি ফুত ফুত।
এক টাকা বেরোয় না পকেট থেকে। আর চোরগুলোকে দিল্লি নিয়ে যাওয়ার জন্য বড় বড় জেট প্লেন ভাড়া করে, জেট প্লেন ভাড়া করে এ টু জেড চোরেদের, দুর্নীতি মাখা চোরেদের, ডাকাত সর্দারদের নিয়ে চলে যাচ্ছে দিল্লি।